আজকে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান উৎসব। এই উৎসব উপলক্ষে আমরা গত শনিবার দিন অরবিন্দ শ্রী শ্রী অরবিন্দ সোসাইটিতে আমরা আড়ালিয়াতে আমরা পঞ্চাশ জন দুস্থদের মধ্যে আমরা অনাথ খাদ্য সামগ্রী বিতরণ করি, ফল মিষ্টি বিতরণ করি এবং ক্যান্সার হসপিটালে দুশো সত্তর জন রুগীদের মধ্যে ফল বিতরণ করি। গতকালকে আমরা বাবার বিগ্রহ নিয়ে আমরা শহর পরিক্রমা করি। আজ।